কোনো অপরাধ এবং অন্যায়কে প্রশ্রয় দিব না, তাহলে 21-এর যে চেতনা, মহান এই শহীদ দিবসে যারা আত্মত্যাগ করেছিলেন 52-র ভাষা আন্দোলনে, তাদের যে চেতনা সেটা পূর্ণতা পাবে এবং তাদের আত্মত্যাগ মর্যাদা পাবে, এটা আমরা মনে করি। সেই সাথে আরেকটা কথা বলতে চাই যে আসলে মাতৃভাষা দিবস আসলে আমরা অনেক ধরনের বক্তব্য দিই যে বাংলা ভাষার কি কি করা উচিত। আমার মনে হয় আমাদের একজন দেশেরই গুণীজন অধ্যাপক আব্দুল্লাহ আবু সাঈদ স্যার একবার বলেছিলেন যে দেশপ্রেম মানে হচ্ছে সবাই তার জায়গা থেকে নিজ নিজ কাজটা করা। তো এই জায়গা থেকে আমরা মনে করি যে দেখেন, আমরা কিন্তু এখন ফ্রেঞ্চ শিখতে চাই, চাইনিজ ভাষা শিখতে চাই, ইংরেজি ভাষা শিখতে চাই, অন্য ভাষা শিখতে চাই, কিন্তু বাংলাদেশের বা আমাদের বাংলা ভাষাটা ওয়ার্ল্ডের মানে ষষ্ঠ লার্জেস্ট ভাষা, মানে ভাষাভাষীর দিক থেকে আমরা ষষ্ঠ অবস্থানে আছি ভাষাভাষীর দিক থেকে, কিন্তু আমাদের ভাষাটা কিন্তু আরেকজন বিদেশি শিখার প্রতি এত আগ্রহী না। কেন? কারণ আমরা দেশকে এবং আমাদের ভাষাকে ওই মর্যাদার স্থানে নিতে পারিনি। এটা কিভাবে যাবে? আমরা আমাদের বক্তব্যবাজির মাধ্যমে এটা যাবে না। যেমন মনে করেন আমি একজন আইনজীবী, আমি যখন লয়ের ভালো বই খুঁজি তখন আমি ইংরেজিতে একটা ভালো বই খুঁজি বা হিন্দিতে একটা ভালো বই খুঁজি। তো এটা কেন? কারণ ওই দেশের যারা আইনজীবী বা আইনজ্ঞ, তারা নিজেদের পেশার কাজটা যথাযথভাবে পালন করেছেন, তার ভাষায় তিনি লিখছেন, কিন্তু সারা ওয়ার্ল্ডের লোকজনের তার ভাষায় এই বইটা পড়তে হচ্ছে। কারণ জ্ঞান যদি আমার দরকার পড়ে, আইনের একটা জ্ঞান যদি দরকার পড়ে, আমার ওই বইটা লাগবে। বা একজন বিজ্ঞানী, একজন সায়েন্টিস্ট, তিনি তার ভাষায় তার বিজ্ঞানের থিওরিটা দিলেন, আমরা কিন্তু ওই ভাষাই পড়তেছি। কারণ কি? কারণ হচ্ছে আমার তো ওই জ্ঞানটা অর্জন করতে হবে। ঠিক একজন ডক্টর, উনি যদি স্পেশালাইজড হইতে চান, তাহলে যেই ভাষায় একজন স্পেশালাইজড ডক্টর লিখেছেন ওই ভাষায় কিন্তু তার পড়তে হচ্ছে। তা আমি এই জায়গা থেকে বলতে চাচ্ছি যে আমরা প্রত্যেকে যদি প্রত্যেকের জায়গায়, বাংলা ভাষার জন্য আমাদের কিছু করার দরকার নেই। আমি একজন আইনজীবী, আমি যদি আইনের জায়গায় উৎকর্ষ লাভ করি এবং আমি আমার কাজটাই যদি করি, তাহলে দেখবেন যে মানুষ আগ্রহী হবে অন্য একটা দেশের মানুষ। যেমন আমরা রাজনীতিবিদরা আমরা বলি যে আব্রাহাম লিঙ্কন এই বক্তব্য দিছে, তো ওনার কিন্তু ইংরেজি বক্তব্যটাই আমরা কোট করি। কারণ কি? কারণ উনিও এই জায়গায় পায়োনিয়ার একটা বক্তব্য দিয়ে। তো আমরা যদি আমাদের জায়গায় পায়োনিয়ার হই, তাহলে মানুষ আমাদের ভাষার প্রতি, আমাদের দেশের প্রতি আগ্রহী হবে। আজকে যেমন আমরা চাইনিজ ভাষা শিখতে চাই, কারণ তারা ব্যবসায় অনেক আগায় গেছে। আমরা যেমন ইংরেজি শিখতে চাই, কারণ জ্ঞান চর্চা ইংরেজি অনেক আগায় গেছে। আমরা যেমন উর্দু, ফার্সি শিখতে চাই, কারণ হচ্ছে ইসলামী সংস্কৃতির চর্চায় তারা অনেক আগায় গেছে। আমরা বিভিন্ন ফ্রেঞ্চ শিখতে চাই, আমরা জাপানিজ শিখতে চাই, কারণ হচ্ছে তারা জাতিগতভাবে আগায় গেছে। এটা কিভাবে হয়েছে? প্রত্যেকে প্রত্যেকের পেশায় তার যথাযথ যেই পরিশ্রমটা দেওয়ার সেটা দিয়েছে। তো এই জন্য আমরা মনে করি যে দেশপ্রেম আসলে বক্তব্যের জায়গায় না, প্রত্যেকে যদি নিজের কাজটা যথাযথভাবে পালন করি, তাহলে দেখবেন যে আমার দেশটাও আগাবে এবং মানুষ আমাদের নিয়ে আগ্রহী হবে। আমি আমার কাজটা যদি আমার দেশে যদি আমার বাংলা ভাষায় একটা জ্ঞান চর্চার বা একটা ইউনিক একটা থিওরি আবিষ্কার করি আমি, আমাদের দেশের কোনো সায়েন্টিস্ট যদি করে, তাহলে দেখবেন ওয়ার্ল্ডের সব লোক এই জ্ঞানটা অর্জনের জন্য বাংলা শিখতে বাধ্য। আমরা যদি একটা লিগ্যাল জায়গায় আমরা এইরকম কোনো একটা ল প্রণয়ন করি, যেটা হচ্ছে পুরা ওয়ার্ল্ডের শেপটা বদল করে দিতে সম্ভব, তাহলে কিন্তু সবাই এই বাংলা ভাষা শিখে এই আইনটা পড়বে। তো এই জন্য আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গায় যদি উপযুক্তভাবে নিজেদের জ্ঞান মেধাকে কাজে লাগাই, ইনশাল্লাহ দেখবো যে আমাদের ভাষাটাও সম্মান পাবে, আমাদের দেশও সম্মান পাবে, জাতিগতভাবে আমরা সম্মানিত জায়গায় চলে যেতে পারবো। তো আমি আজকে আর কথা বাড়াবো না, আপনাদের সবার এই ব্যাপারে মনোযোগ আকর্ষণ করে, এবং আমরা কখনোই মাথা নত করব না, জালিমের সাথে আপোষ করব না, এইটা আমাদের চেতনা। সেই সাথে আমরা আমাদের ভাষা, দেশের মর্যাদা রক্ষার জন্য প্রত্যেকে নিজের জায়গায় যথাযথভাবে দায়িত্ব পালন করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।